আমি এত জোরে চিৎকার করেছি আগের ভিডিওটাতে ভাই, ভাই মাইক নিতে পারিনি ভাই, মাইক পুরো এত গরিবের মাইক যে নিতে পারিনি জাস্ট, মানে রীতিমতো মানে ফেটে ফেটে গেছে। আমি ভিডিওটা দেখছিলাম, ইস কী অবস্থা ভাই, এক্সাইটমেন্টে ছিলাম, আলাদাই এক্সাইটমেন্টে ছিলাম। এখন কথা হবে দেব শুভশ্রীর আপকামিং ছবি ধূমকেতু নিয়ে। এটা বলতে পেরেই কি মারাত্মক লাগছে না, দেব শুভশ্রীর আপকামিং ছবি। ও বাই the way, Dev Subhashree বলা যাবে না, দেব দা বলা যাবে না, কি বলতে হবে? One and only the biggest megastar of our Tollywood industry, the ultimate box office king of our Tollywood industry. না না, বক্স অফিস কিং শুধু না, বক্স অফিসের বাদশাহ। কারণ যে 11টা ছবি পরপর ব্লকবাস্টার দেয় তাকে তো বক্স অফিসের বাদশাহ বলা উচিত ভাই। সেই বাদশার ছবি আসছে, ঠিক আছে, এরকম মাথায় এরকম, এবং শুভশ্রীদির সাথে আসছে, দেব শুভশ্রী একসাথে আসছে, এটা একটা ভয়ঙ্কর বিষয়। এবং এই পোস্টটা রীতিমতো মানে আমি জাস্ট নিজের স্টোরিতে লাগালাম, মানে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব জায়গায় লাগিয়েছি ভাই, কি করেছে। হ্যাঁ,
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
আহা হা,
আমি দেব।
12 বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়।
ইয়েস,
আমাদের ছবি ধূমকেতু
14ই আগস্ট 2025।
এই 14ই আগস্ট 2025। ধন্যবাদ।
ধূমকেতু আসছে 14ই আগস্ট 2025। আচ্ছা, এবার এই ধূমকেতুর গ্র্যান্ড গালা প্রমোশন নিয়ে একটুখানি কথা বলি আমরা, কারণ এবার তো আস্তে আস্তে আমাদের ধূমকেতু নিয়ে নেমে পড়তে হবে মাঠে, কারণ অলরেডি দেবদা নেমে পড়েছেন যখন, আমাদের কী অসুবিধা ভাই। এবার আস্তে আস্তে আমাদের ধূমকেতু নিয়ে নেমে পড়তে হবে মাঠে। আমরা আস্তে আস্তে পুরোপুরি ধূমকেতু নিয়ে সেলিব্রেট করা শুরু করবো, কারণ আবারও বলেছি দেবদার ছবি মানে আমার কাছে একটা আলাদা রকম ইমোশন, আলাদা রকম জায়গা, আলাদা রকম ব্যাপার। এবং ভাই ধূমকেতু ওটা ভাই ছোটোবেলা থেকে মানে এতটাই ছোটো ছিলাম যখন মানে রেখাগুলো পড়তে পারতাম না, একটা লাইন থেকে আরেকটা লাইন শিফট করতে পারতাম না, আমার এতটাই ছোটো ছিলাম। সেই সময় থেকে আমরা ধূমকেতু নিয়ে পড়াশোনা করছি। কেন বলছি এই রেখা পড়তে পারতাম না অতটা ছোটো, মানে কি, মানে চোখে, আমার চোখের প্রবলেম ছিল, আমার চশমা ছিল। এবার আমি না লাইন বাই লাইন পড়তে পারতাম না, একটা লাইন থেকে আরেকটা লাইনে ফ্লিপ করে যেতাম। তখন আনন্দ মেলা আসতো, আনন্দ লোক আসতো আমার বাড়িতে, তো সেখানেই এই ধূমকেতু নিয়ে বিভিন্ন লেখালেখি হয়েছিল। সেই সময় থেকে ধূমকেতু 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 এই পড়ে যাচ্ছে শুধু। আর এই দেব শুভশ্রী জুটিটা কেন আমার কাছে স্পেশাল, কারণ দেবদার যে ছবিটা দেখে আমি ফ্যান হয়েছিলাম সেটা চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জের পরবর্তীতে পরাণ যায়, রোমিও, ঠিক আছে, খোকাবাবু, খোকা 420, ওহো হো কী সব ছবি ছিল। মানে দেব শুভশ্রী জুটিটা আমার কাছে একটা আলাদা রকম পাওনা ছিল। মানে আমি যদি জুটি বলে কিছু জেনে থাকি ছোটোবেলা থেকে, সেটা দেব শুভশ্রী জুটি। তো সেই কারণে আমার কাছে না এই ছবিটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অনেক বেশি ভ্যালুয়েবল একটা ছবি, ঠিক আছে। দেবদার যে কোনো ছবি আমার কাছে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, প্রচণ্ড ভ্যালুয়েবল, বাট এই ছবিটা সামথিং স্পেশাল, কারণ এই ছবিটা 12 বছর বাদে আসছে, একটা ছবি যেটা 12 বছর ধরে আটকে পড়েছিল।
মাই গড, মানে আর সবথেকে বড় কথা, তারপরে যা যা ঘটে গিয়েছে, যা যা ঘটনা ঘটেছে, তারপরে দেব শুভশ্রী একসাথে এসে যেখানে শুভশ্রী কথা ছাড়ছে সেখান থেকে দেবদা কথা ধরছে, এই জায়গাটা হতে পারে, এটাই তো আমাদের কাছে মানে একটা বড় সারপ্রাইজের মতন ব্যাপার। আমি কিন্তু বারবার বলছি, দেব শুভশ্রী জুটি নিয়ে কথা বলবো, দেবদাকে নিয়ে কথা বলবো, আর একদম সীমিত অবস্থায় একদম শার্প টাইট করে ভিডিও বানিয়ে দিতে পারবো না ভাই। আমি না একটা পাগল ফ্যান বয় ইমেজ আছে আমার একটা, এবং আমি সেটাই সত্যিই তাই, আমি দেবদার ফ্যান। তো আমার না পক্ষে ওই গুছিয়ে কথা বলাটাই আর সম্ভব হয়ে উঠছে না, আমি এতটাই এক্সাইটেড হয়ে যাচ্ছি, তাই বড় হতে পারে ভিডিওগুলো, কিছু করার নেই ভাই। যেটা বলার সেটা হচ্ছে যে এই গ্র্যান্ড গালা প্রমোশনটা আজকে 20শে জুন আজ থেকে শুরু হলো, ছবিটা রিলিজ কবে? এখন থেকে দেবদা প্রতিটা ছবিতে তাহলে KHADAAN-এর মতন প্রমোশন করবে। তাহলে কি আমরা এক্সপেক্ট করতে পারি যে ধূমকেতুতে কী বলবো মানে বেঙ্গল ট্যুর হবে? বিশ্বাস করো, দেবিয়ান্সরা কিন্তু আমাকে বলে, জানো তো, এই স্নেহাশিস হোক, এই ইমরাজ হোক, এরা সবসময় আমাকে বলে, বা প্রত্যেকটা মানুষ সবসময় বলে যে দাদা আজকে কিছু আসবে, এই টাইমে কিছু আসবে, এই সময় কিছু আসবে। আমি বলি না না না, ধূমকেতু প্রমোশন সেই সময় বলেছে, ধূমকেতু যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে সেই দিনকেও স্নেহাশিস আমাকে বলেছে আজকে কিছু একটা আসবে বা এরকম কিছু একটা হবে, ঠিক আছে। আমি বিশ্বাসই করিনি, এবং আমি যতটা দেবদার থেকে এক্সপেক্ট করি সেটা হচ্ছে এই ক্যাপাসিটি, কিন্তু আমি জানি না যে দেবদার ইঞ্জিন সমস্ত ক্যাপাসিটিকে ব্রেক করে দিতে পারে। এইটা বললাম, এত বড় কথাটা বললাম। কেন বলছি? কারণ দেখো, আমরা এক্সপেক্ট কী করেছিলাম যে জুলাই মাস থেকে প্রমোশন শুরু হবে, শর্ট টার্ম একটা প্রমোশন হবে, টিক্কার মতন একটা প্রমোশন হবে, সেরকমটা আমরা এক্সপেক্ট করেছিলাম। আমি অন্তত তাই এক্সপেক্ট করেছিলাম এবং আমি সেরকমভাবেই এগোচ্ছিলাম যে হ্যাঁ ঠিক আছে, মানে এই ছবিটা তো ওরকম মাস অ্যাকশন ছবি বা ঠিক ওরকম ব্যাপারটা নয়, তো এই ছবিটা ওরকম একটা প্রমোশন হবে। কিন্তু না, দেবদা যেখানে আছে সেখানে প্রমোশন তো বাপ লেভেলে হবে। তাই জন্যই বলছি এখানে দেব শুভশ্রী প্রমোশনটা নিজেরা একসাথে দাঁড়িয়ে শুরু করলো কিন্তু 20শে জুন, ছবি রিলিজ 14ই অগস্ট, মানে অলমোস্ট হাতে 2 মাস, 2 মাস জুড়ে টানা শুধু ধূমকেতু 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 অ্যান্ড ধূমকেতু হবে, বুঝতে পারছো? মানে এটা KHADAAN-এর ক্ষেত্রে হয়েছিল এরকম ধরনের জিনিসপত্র। দেখো, যদি জিজ্ঞেস করো যে বেঙ্গল ট্যুর হবে কিনা, আবারও বলছি আমি তো অন্তত এক্সপেকটেশন রাখছি না যে ধূমকেতুতে বেঙ্গল ট্যুর হবে। এবার দেবদাকে কিছু বলা যায় না ভাই, এই মানুষটাকে কিছু বলা যায় না, এই মানুষটা মানে আনপ্রেডিক্টেবল একটা মানুষ, এটা বলেই দিলাম আজকে। কারণ তুমি যতটাই কাছে থাকো না কেন দেবদার যে ব্রেন সেটা না, মানে আমি সবসময় মনে করি 10 বছর এগিয়ে, মানে আজকে যে জামানাটা চলছে সেটার থেকে 10 বছর এগিয়ে, তুমি যাই ওনাকে প্রেডিক্ট করবে তুমি ভুল হবেই। এবং যারা ডাইহার্টের দেব ফ্যান তারা অনেক সময় বলে যে না দাদা আগে থেকে প্রমোশন করবে, এই করবে, তারা অ্যাকচুয়ালি তো মানে রাইট। আমি ওই লেভেলে ফ্যানই নয়, আমি তো এটা বলছি আজকে, অনেকে বলে না যে তুমি দেবদার ঠিকঠাক ফ্যান নয়, এটা অনেকে বলে, মানে আমার সমালোচকেরা বলে, আমি মনে করি একদম ঠিক কথা বলে, কারণ আমি দাদাকে ঠিক করে প্রেডিক্ট করতে পারি না। তোমরা পারো, তোমরা অনেকেই বলেছে যে 23 তারিখের ভিতরে কিছু একটা আসবে, তো সেটা কিন্তু তার আগেই দিয়ে দিয়েছে 20 তারিখে। তো কোথাও গিয়ে আমি তোমাদেরকে বলতে পারি যে বেঙ্গল ট্যুর হবে কিনা বলতে পারছি না, অন্তত আমি তো এক্সপেকটেশন রাখছি না, তবে প্রমোশন, গ্র্যান্ড গালা প্রমোশন, সেটা কিন্তু তোমরা ধূমকেতুর তরফ থেকে দেখতে পাবে। এটুকু একদম আজকের এই যে পোস্ট বা এই যে একটা জিনিসপত্র চলে আসা, এটা থেকে একদম শিওর হয়ে থাকো যে দেব শুভশ্রী একসাথে এসে প্রমোশন তো করবেই, কিন্তু তার বাইরেও আলাদা আলাদা করেও প্রমোশনটা কিন্তু হবে। ভাই কি এক্সাইটমেন্ট, মাইক ফাইক সব ছুড়ে ফেলে দেবো।
এই প্রমোশন তো আলাদা করে হবেই, এটা হচ্ছে ব্যাপার। এবার সেটা ভয়ঙ্কর লেভেলে হবে যদি 20শে জুন থেকে শুরু হয়। আমি চলো ধরলাম যে 10 দিন আর কিছু আসবেই না ধূমকেতু, আমি এটা ধরে নিলাম। এবার টিজার, ট্রেলার, গান, প্রমোশন ইত্যাদি এগুলো নিয়ে নয় অন্য ভিডিওতে কথা বলবো, কিন্তু আমি আজকে শুধু বলছি promotion, proper event, proper promotion, সেগুলো না তোমরা অনেক বেশি দেখতে পাবে, ঠিক আছে? এই ছবিটার ক্ষেত্রে একটা মানে কৌশিক গাঙ্গুলির ছবির ক্ষেত্রে যে প্রমোশনটা তোমরা দেখতে না পাও সেটার বাপ লেভেলে প্রমোশন দেখতে পাবে because of Dev Entertainment Ventures. আবারও বলেছি, ওই প্রোডাকশন হাউসটার একটা ব্যাপার রয়েছে, বারবার বলছি ওই প্রোডাকশন হাউসের একটা ব্যাপার রয়েছে। বেঙ্গল কেন, গোটা ইন্ডিয়াতেও এরকম প্রমোশন এই প্রোডাকশন হাউসের দেখে শিখুক। আমি আগের ভিডিওতেও বললাম এই কথাটা, এখনও বলছি এই কথাটা, ভাই এই প্রোডাকশন হাউসের থেকে দেখে শিখুক কি প্রমোশন করতে হয়। ছবি আসছে 14ই আগস্ট, এটা কোনো বলিউডের 100 কোটির ছবি নয়, এটা কোনো বলিউডের 300 কোটির ছবি নয় যে 2 মাস আগে থেকে প্রমোশন শুরু হবে। তাও ছবিটা আসছে কত, 14ই আগস্ট, আর আজ থেকে প্রমোশন শুরু হয়ে গেছে। ভাবতে পারছো? This is the power of দেবদা। কেন এই লোকটার বক্স অফিস কালেকশন হবে না তুমি আমাকে বলো তো? আচ্ছা বাদ দাও, এসব কথা বাদই দিলাম, আমি একটা জায়গা থেকে একটা জায়গায় শিফট হয়ে যাই। এত দেবদাকে নিয়ে কথা বলতে গেলে ভাই আমার পক্ষে সম্ভব না। তবে প্রমোশনটা গ্র্যান্ড গালা হতে চলেছে, এটুকু আমরা বুঝতে পারছি। জুলাই মাস ভরে আমরা প্রমোশন দেখতে পাবো ধূমকেতুর, এটা I hope so. মানে আমি পুরোপুরি বুঝতে পারছি এটা যে জুলাই মাসে কিন্তু আমরা ধূমকেতুর প্রমোশনটা দেখতে পাবো। জুন মাসটা হয়তো, এই তো অলরেডি জুন মাসেও তো সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছ, এবং জুলাই মাসে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া বা ফিজিক্যালি এই সমস্তটা দেখতে পাবো। এবং আগস্ট মাসের ফাইনালি সেই সময় একটা গ্র্যান্ড কিছু হতেও পারে, কারণ 14ই আগস্ট রিলিজ, আগস্ট মাসের ফার্স্ট উইকেন্ড এবং দ্বিতীয় সপ্তাহটা অলমোস্ট বোধহয় পাবে। তো বুঝতেই পারছো যে প্রমোশনটা কিন্তু ভয়ঙ্কর হবে, কারণ দেবদা প্রমোশনের বাপ, প্রমোশনের মাস্টার, ঠিক আছে, মাস্টার অফ এভরি প্রমোশনস। তো এইটুকু তোমাদেরকে বলেই দিতে পারি যে প্রমোশনটা যেটা আমরা ভেবেছিলাম, মানে যে প্রমোশনটা আমরা ভেবেছিলাম, আমরা একটা কথা বলি জানো তো, মানে আমি যতজন আমার ইন্ডাস্ট্রিতে যতজনের সাথে জানা আছে তাদের সাথে এটা কথা বলছিলাম, তারাও এই কথাটা বলছিলেন, এই জুটিটা কোনো প্রমোশন লাগে না। মানে এই যে দেবশুভশ্রী জুটি আসছে, যে এর কোনো প্রমোশন লাগে না, এমনি ব্লকবাস্টার হবে। তো এই জুটিটাই এরকম, এই জুটিটা কোনো ফেলিয়ার দেখেনি আজ অবধি, যে কটা ছবি করেছে প্রত্যেকটা সাকসেসফুল। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি বলো না যে এদের কোনো প্রমোশন লাগে না, দেবদা তো বহাল তবিয়তে বসে থাকতে পারতো না, ঠিক আছে আমরা শর্ট টার্ম একটা প্রমোশন করবো, না সেটা করেনি। কিন্তু এই মানুষটা লং টার্ম একটা বড় লম্বা প্রমোশন করবে এই ছবিটার জন্য। তো বোঝাই যাচ্ছে যে এই ছবিটাকে নিয়ে আমরা মাতবো এবং রঘু ডাকাতও আছে সামনে, ওয়েট ফর it, সব কিছুই ধামাকা হবে। তবে দেব শুভশ্রী নিয়ে আপাতত একটু মেতে উঠি, আগে ধূমকেতু ব্লকবাস্টার হোক, তারপর রঘু ডাকাত ব্লকবাস্টার হবে। আরে দেবদা হাত দেয় মানেই ব্লকবাস্টার হয়, কারণ ওই যে প্রমোশন আবার দেখতে পাচ্ছি। তবে দেবদা আমার একটা কথা বলার আছে, ধূমকেতু আমি জানি না তুমি ডিসাইড করবে ধূমকেতু বেঙ্গল ট্যুর করার মতন ছবি কিনা, কিন্তু বেঙ্গল ট্যুর করার মতন ছবি কিন্তু রঘু ডাকাত। বেঙ্গল ট্যুর কিন্তু তোমার থেকে আবার চাই চাই, ঠিক আছে, রঘু ডাকাতে অন্তত চাই চাই, এটা আমার পক্ষ থেকে বলা রইল। চাই মানে আবদার, আবদার তার কাছেই করা যায় যার কাছে সেই ক্লোজনেসটা আছে। তো দেবদার কাছে সেই ভালোবাসার জায়গাটা রয়েছে, দেবদার কাছে সেই আবদার করার জায়গাটা রয়েছে। সেই কারণে এন্টায়ার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকেও বলা যে আরও বড় কিছু ভাবো। আর সত্যি ওরা এত বড় কিছু ভাবছে না, আমি না মানে ভেবে উঠতে পারছি না যে আরে ভাই আমি তো বলছি যে বেঙ্গল ট্যুর করো, ঠিক আছে, এরকম এরকম জিনিসপত্র, ওরা কি আরও বড় কিছু করবে? মানে আমি না মানে জাস্ট সিঙ্ক করে উঠতে পারছি কী করবে, ঠিক আছে, কী করছে দেবদা। আরে সিরিয়াসলি, মানে আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে আজকে 20শে জুন এই ছবিটার দেব শুভশ্রী একসাথে এসে প্রমোশন করবে, শুরু করে দেবে, এটা এই ধামাকাটা শুরু করে দেবে। কে বলতে পারে আজ থেকে 5 দিন বাদে আবার একটা কিছু চলে এলো, বা হয়তো 3 দিন বাদেই দেবদার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যেদিন জন্মদিন, মানে 8 বছরের জন্মদিন, সেদিনকে হয়তো ইয়ে চলে এলো, পোস্টার চলে এলো ধূমকেতুর একটা, কী না হতে পারে ভাই। এখন আমি এইটুকু বলে দিলাম, সব হতে পারে, ঠিক আছে। দেবদা আনপ্রেডিক্টেবল সুপারস্টার, মেগাস্টার, যা খুশি বলো ভাই, এই মানুষটা আনপ্রেডিক্টেবল, যা খুশি করতে পারে এই মানুষটা, আমি অন্তত প্রেডিক্ট করতে পারছি না ভাই। আমি ওই স্ট্রেচারে গিয়েই উঠতে পারিনি। একটা গ্র্যান্ড গালা প্রমোশন হবে এইটুকু আমি বুঝতে পারছি, একটা ইভেন্ট গ্র্যান্ড গালা হবে সেটা আমি জানতাম অনেক দিন আগেই, তোমাদেরকে বলেও ছিলাম এক্সক্লুসিভলি। এখন দেখা যাক যে একটা না 10টা, মানে তখন শুনেছিলাম একটা, এখন তো 10টা হয়ে যেতে পারে ভাই। দেবদাকে কেউ মানে ইয়ে করতে প্রেডিক্ট, আমি বারবার বলছি প্রেডিক্ট করতে পারি না, এবং কেউ দেবদা ভাবতে পারে না যে সবাই ভাবে যে আচ্ছা দেবদা এইটুকু খেলবে, তারপরে দেখা যায় দেবদা মানে আমরা তারপরে আরেকটু এক্সপেকটেশন বাড়লে মনে হয় যে এতটা খেলবে, আর দেবদা খেলে হচ্ছে এতটা, ঠিক আছে, কারণ ওই মানুষটা মাঠে নামে জেতার জন্য, ঠিক আছে, দিয়ে ট্রফি ঘাড়ে করে নিয়ে রোড শো করে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।